আচ্ছা, জগন্নাথ ইউনিভার্সিটিতে যারা সাবজেক্ট চয়েস দিয়েছো বা এখানে যে ডেটটা আছে তোমাদের শেষ ডেট মানে লাস্ট ডেট হচ্ছে সাবজেক্ট চয়েসের, সেটা হচ্ছে সতেরো তারিখ। এর মধ্যে যারা দিবা, এখনই অলরেডি অনেকে প্রশ্ন করতেছে যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট কখন দিবে। এই বিষয়টা হচ্ছে একটু বুঝে বলতেছি। দেখো এখনো কিন্তু সাবজেক্ট চয়েস চলতেছে, হ্যাঁ এটা এখন রানিং, এখনো ডেট শেষ হয় নাই এবং এই ডেটটা শেষ হবে তোমাদের সতেরো তারিখ। এখানে এ বি সি ডি সবগুলো ইউনিটের সতেরো তারিখ পর্যন্ত তোমাদের সাবজেক্ট চয়েস ডেট আছে, ঠিক আছে। এখানে একটি কথা, সেটা হচ্ছে তোমাদের এই ডেটটা কিন্তু আবার কি সময় বৃদ্ধি হতে পারে, লাইক এখানে দুই তিন দিন আরো বাড়িয়ে দিতে পারে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য, এটা হতে পারে, not sure. তারপর প্রশ্ন আসবে সাবজেক্ট চয়েসের রেজাল্ট কখন দিবে, ঠিক আছে। তোমাদের সাবজেক্ট চয়েসের এখানে যে ডেটটা আছে সেটা শেষ হলেই তোমাদের সাবজেক্ট চয়েসের যে রেজাল্ট বা সাবজেক্ট বা ফার্স্ট যে মেরিট লিস্ট সেটা প্রকাশ করা হবে। এবং ফার্স্ট মেরিট লিস্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটার উপর ডিপেন্ড করে এখানে বলা যাবে কতদূর যাবে, কারা সাবজেক্ট পেলো, কারা চয়েস দিল, হ্যাঁ এখানে লাস্ট পজিশন থেকে কি সাবজেক্ট পেলো, কোন শিফট থেকে কিভাবে কি পেলো সেটা বলা যাবে ফার্স্ট মেরিট লিস্ট। তো এটা অবশ্যই তোমাদের সতেরো তারিখের পর তোমাদের ওয়েবসাইটে খোঁজ রাখতে হবে, তাহলে বিষয়গুলো জানতে পারবে কখন কি হবে, এটাই আর কি। আর আমি তো এই বিষয়গুলো আপডেট জানাবোই আর কি, সাথে থাকো, সাবস্ক্রাইব করো। Thank you all.